হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি কচু পাতার কচু পাতার চিংড়ি দিয়ে একটা রেসিপি বানাবো আর ক্রিম দিয়ে। কীরমভাবে আমি ক্রিম দিয়ে কচু পাতার রেসিপি বানাবো সেইটাই দেখাবো। চলুন দেখাই কীরমভাবে বানাচ্ছি। আমি একদম ছোট ছোট কচু পাতা নিয়েছি, দশটার মতন পাতা আছে এটা। এটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে চিঁড়ে চিঁড়ে করে কেটে নেবো। এরকমভাবে কেটে নিয়েছি। এটাকে এবার ভালো করে ধুয়ে নেবো। এরম সাইজের চিংড়ি মাছ নিয়েছি আড়াইশো গ্রাম। এবার আমি টোবেতে গরম জল বসিয়ে একটু নুন দিলুম, দিয়ে আমি কচু পাতাগুলোকে এবার সেদ্ধ করে নেবো। একটু একটু লেবু দিয়ে দিলুম, লেবুটা দিলে গলাটা চুলকবে না। সেদ্ধ হয়ে যাওয়ার পর ওটা নামিয়ে নিলুম। এবার কড়াতে একটু বেশি তেল দিয়ে, এটা সর্ষের তেলেই বানাতে হবে, কালো জিরে অল্প আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলুম। তারপরে আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা একটু ভেজে নেব। মাছটা একটু ভাজার পরেতে গ্রেট করা রসুন এক চামচ দিয়ে এটা ভালো করে কষে নেবো এর সাথে। তারপরে আদা ধনে বাটা এক চামচ দিয়ে দিলুম, দিয়ে এটাকে ভালো করে কষে নেব। স্বাদ মতো চিনি দিলাম একটু, আধা চামচের কম হলুদ গুঁড়ো, আধা চামচের কম লঙ্কা গুঁড়ো। এখনই আমি কচু পাতা সেদ্ধটা দিয়ে দিয়েছি, ওইটা ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো বলে ওই জন্যে দেখানো যায়নি। এবার আমি একটা পেস্ট বানাচ্ছি। কাজু দশটা, নারকোল, কাঁচা লঙ্কা আর এক চামচ সাদা সর্ষে, এটাকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এবার এই পেস্টটাকে দিয়ে ভালো করে কষে নিতে হবে। নারকেলের পেস্টটাকে দিয়ে তিন মিনিটের মতন কষে নেব। একটু জল দিয়ে দিলুম।
এবার এক কাপের মতন জল ঢেলে দিলাম, দিয়ে এটা আমি তিন চার মিনিট ভালো করে একটু ফুটিয়ে নেব। তিন চার মিনিটের পরেতে এবার আমি দু তিন চামচ ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটা দিয়ে আমি তিরিশ চল্লিশ সেকেন্ডই খালি এটাকে একটু ফোটাবো, এটাকে বেশি ফোটানো যাবে না। এইভাবে বানিয়ে দেখবেন কচু পাতার রেসিপি নতুনত্বভাবে বানিয়েছি। একবার আমি এক বলে ঢেলে নিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসছি।